28 সেপ্টেম্বর 2016। এই স্বপ্নে আমি দেখি যে পাকিস্তান এবং পাকিস্তানের সেনাবাহিনী কঠিন পরিস্থিতিতে পড়েছে। সেনাপ্রধান পাকিস্তান এবং পাকিস্তানের সেনাবাহিনীকে এই সংকট থেকে বের করে আনা এবং দেশে শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন। কিন্তু সেনাপ্রধানের সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায় এবং পাকিস্তান সেনাবাহিনীর সম্পদ ধীরে ধীরে কমে যেতে থাকে। অতিরিক্ত পরিশ্রমের কারণে সেনাপ্রধানের স্বাস্থ্যেরও অবনতি ঘটে। এসব দেখে আমি খুবই কষ্ট পাই। এরপর আল্লাহ তাআলা তার আরশে অবতীর্ণ হয়ে বলেন, কাসিম, পাকিস্তানের সেনাপ্রধানকে আমার এই আদেশ পৌঁছে দাও। পাকিস্তান, তার সেনাবাহিনী এবং সেনাপ্রধান একই অবস্থায় থাকবে যতক্ষণ না তারা তোমার স্বপ্নগুলো মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে শোনে এবং তুমি যা বলো তাতে বিশ্বাস করে। আর কাসিম, আমি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী এবং তোমার সফলতার জন্য আমি নিজেই পরিকল্পনা করব। আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে আরও দেখিয়েছেন যে যখন পাকিস্তানের সেনাপ্রধান আমার স্বপ্নগুলোর কথা জানতে পারবেন এবং সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তখন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপ্রধানের স্বপ্নে সাক্ষ্য দেবেন যে আমার ছেলে কাসিম তার স্বপ্ন সম্পর্কে কাউকে মিথ্যা বলছে না। তার স্বপ্নগুলো সত্য এবং আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে এবং তা ঠিক সেভাবেই বাস্তবায়িত হবে যেভাবে আল্লাহ তাআলা কাসিমকে তার স্বপ্নে দেখিয়েছেন। যখন আমি গুরুত্বপূর্ণ স্বপ্নগুলো পাকিস্তানের সেনাপ্রধানকে জানাই, তখন তিনি সেগুলোর ভিত্তিতে ইসলাম ও পাকিস্তানকে রক্ষা করার জন্য পরিকল্পনা করেন। আল্লাহ তাআলা তার সাহায্যের মাধ্যমে সেই পরিকল্পনাগুলো সফল করে দেন। এরপর আমরা আল্লাহ তাআলার সাহায্যে পাকিস্তান ও ইসলামকে রক্ষা করি। আমার স্বপ্নে আল্লাহ তাআলা আমাকে ইসলাম ও পাকিস্তানকে রক্ষা করার জন্য আরও পরিকল্পনাও দেখিয়েছেন।